Doctor Rahman, postmortem report মোতাবেক যতটা বিষ এই ওষুধের মধ্যে পাওয়া গেছে ততটা বিষ একজন সুস্থ মানুষ খেলে কতক্ষণ বাঁচবে?
পাঁচ মিনিট, ঊর্ধ্বে সাত মিনিট।
দশ থেকে পনেরো মিনিট বাঁচতে পারে না?
চান্স খুব কম, খুব কম। বিষটা পটাশিয়াম সায়ানাইডের মতোই স্ট্রং। পাকস্থলী থেকে রক্তে বিষ পৌঁছাতে যা সময় তাই।
পাকস্থলী থেকে রক্তে বিষ মিশতে এক্সাক্ট কতটা সময় লাগে?
সেটা পাকস্থলীর ফাংশনিং এর উপর নির্ভর করে। হ্যাঁ, যদি বিষ খাওয়া লোকের পাকস্থলীতে কোনো শক্ত আঁশযুক্ত খাওয়া থাকে, সেক্ষেত্রে রক্তে বিষ মিশতে দশ পনেরো বিশ মিনিটও লাগতে পারে, তবে মৃত্যু অবধারিত।
হুম,
শুনেছি অ্যাডভোকেট নাসির মির্জা এই কেস নিতে অস্বীকার করেছে। তার বিশ্বাস এই মামলা কেউ জিততে পারবে না।
কিন্তু এই মামলা আমি জিতব।
বিবাদী পক্ষের উকিল মিস্টার রাজু, আপনি আসামি পক্ষের সাক্ষ্য এবং যুক্তি উপস্থিত করতে পারেন।
Thank you your honour. Milord, একথাও সত্যি যে মৃত ইউনুস মোল্লা পুলিশের খুবই প্রয়োজনীয় সাক্ষী হতে যাচ্ছিলেন, কিন্তু তার মুখ চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে। একথাও সত্যি যে ওই রাতে ডক্টর ছবি ইউনুস মোল্লার জন্য ওষুধ নিয়ে হাসপাতালে গিয়েছিলেন, এবং একথাও সত্যি যে সেই ওষুধ খেয়ে ইউনুস মোল্লা এক মিনিটের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। কিন্তু এই থেকে নিশ্চিত প্রমাণ হয় না ডক্টর ছবি ইউনুস মোল্লার হত্যাকারী। লক্ষ্য করবেন your honour, প্রসিকিউশনের উপস্থিত করা প্রত্যেকটা যুক্তি, প্রত্যেকটা বাক্য এই ওষুধের শিশিকে কেন্দ্র করে গড়াচ্ছে। কথা একটাই, এই ডক্টর ছবি ওই ইউনুস মোল্লাকে এই শিশি থেকে যে ওষুধ খাইয়েছেন তা ওষুধ নয় অনার, বিষ। কিন্তু আমি বলছি অনার, এ কথা মিথ্যে, একশো পার্সেন্ট মিথ্যে।
I object your honour. এই শিশির সাথে সরকারি কেমিক্যাল এক্সপার্টদের রিপোর্ট রয়েছে। এতে স্পষ্ট উল্লেখ আছে যে এই শিশিতে শুধুই বিষ রয়েছে, বিষ। এতে ঔষধের কোনো চিহ্ন মাত্র নেই।
এই কেমিক্যাল রিপোর্ট আমি পড়েছি your honour, এতে বলা হয়েছে এতে বিষ আছে, ওষুধ নেই। কিন্তু জীবন আর মৃত্যুর ফয়সলা করার আগে আমাদের কারো ভুলে যাওয়া উচিত নয়, এই কেমিক্যাল রিপোর্ট কোনো আসমানি কেতাবের বাণী নয় যা ভুল হতে পারে না। আমি এই রিপোর্ট ভুল প্রমাণ করছি। এই ওষুধের শিশিতে এক কণাও বিষ নেই, আছে শুধুই ওষুধ, যে ওষুধ কারো জান নিতে পারে না, কাউকে খুন করতে পারে না।
এই শিশিতে যে বিষ নেই তার কোনো প্রমাণ, কোনো সাক্ষী আপনার কাছে আছে?
জি আছে, সাক্ষী এবং প্রমাণ দুই আমি।
Stop it, stop it mister Raju. এ আপনি কি করছেন?
Your honour, এটা বিষ না ঔষধ, এর চেয়ে বড় প্রমাণ আর কি চান? Thank you, thank you mister Abbas, thank you. Your honour, Yunus মোল্লার মৃত্যু অন্য কারণে হয়েছে, ওষুধ খেয়ে নয়, ওষুধ খেয়ে নয়।
উপস্থাপন করা সমস্ত সাক্ষ্য প্রমাণ, তথ্য, আলামত ইত্যাদির আলোকে আদালতের কাছে এ বিষয়ে স্পষ্ট হয়েছে যে ডাক্তার ছবি যে ইউনুস মোল্লার খুনি একথা নিশ্চিত নয়। প্রধান আলামত হিসেবে উপস্থিত করা কেমিক্যাল রিপোর্টও সঠিক নয় প্রমাণ হয়েছে। সুতরাং এই আদালত এই মামলা থেকে ডাক্তার ছবিকে সসম্মানে রেহাই দিচ্ছে।
Thank you mister Raju.
আউট অফ ডেঞ্জার, তবে অজ্ঞান রয়েছে। বিষ ছড়িয়ে পড়েছিল, আর একটু দেরি হলে ওকে বাঁচানো যেত না। ছবি জীবনের ঝুঁকি নিয়ে তোমাকে বাঁচিয়েছে রাজু, কিন্তু রাজুকে বাঁচালেন স্বয়ং আল্লাহ।
একটা মামলা জিতবার জন্য উনি এমন কেন করলেন?
রাজুর বিশ্বাস ছিল ছবি নির্দোষ, এবং একজন নির্দোষীকে বাঁচাবার জন্য ও সত্যি সত্যি জানবাজি লাগিয়েছিল। অ্যাডভোকেট রাজু ভিন্ন ধাতুতে গড়া একজন মানুষ।
আঙ্কেল, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি শিশিতে বিষ ছিল।
বাজে কথা বলো না। বিষ ছিল তো রাজু খেলো কেমন করে?
আরে ভাই, বিষ থাক অথবা অমৃত, আমাদের তো সামনে বিপদ।
কোনো বিপদ নাই মির্জা সাহেব, ইউনুস মোল্লার মুখ বন্ধ। তোমরা তো তাই চেয়েছিলে। So chapter is closed.
Uncle, প্রত্যেকটা দৈনিকে অ্যাডভোকেট রাজুর ছবি দিয়ে খবর লিখেছে।
খবরের কাগজগুলোর স্ট্যান্ডার্ড দিন দিন নিচে নেমে যাচ্ছে। এমন কি বিজয়, এরকম কেস আমি কয়েক ডজন জিতেছি, কয়েক ডজন।
গত সপ্তাহে তো দশ হাজার নিয়েছেন।
আমার টাকা আমার ছেলে নেবে, তোমার অসুবিধা কোথায়? শোনো, ছেলেকে দেবার মতো যথেষ্ট টাকা আমার আছে, কিন্তু দেবার মতো সময় আমার নেই। So don't disturb me.
Uncle, আজকাল বান্টি কলেজ মাতিয়ে রেখেছে।
হতেই হবে, দেখতে হবে তো ছেলেটা কার।
Oh God, he is so handsome, excellent.
Sir, দুদিনের খবরের কাগজে শুধু আপনারই খবর, সব কাগজেই আপনার ছবি ছাপা হয়েছে।
হুম,
স্যার, নাসির মির্জা তো বলেছিল এ মামলা কেউ জিততেই পারবে না। <laughs> স্যার, এখন ওর সামনে যাওয়া দরকার।
হ্যাঁ রহিম, যাব।
নাসিম মির্জার সাথে কথাও বলবো, সেদিন সে সময় অবশ্যই আসবে।
স্যার, ডক্টর রহমান আপনাকে দাওয়াত করেছেন, ওর বাসায় একটা পার্টি রেখেছেন। ইয়ে মানে মিস রুবি আপনাকে ফোন করেছিলেন।
ওকে।
স্যার, আশ্চর্য মেয়ে এই রুবি, আপনি তো অচেতন ছিলেন। ইয়ে ক্লিনিকে পুরো দুরাত আপনার বেডের কাছ থেকে সরেনি। আমি বললাম, মিস রুবি, ইয়ে এভাবে রাত জাগলে তো আপনি মারা যাবেন। বলে কি, ওর কিছু হলে তো আমি বাঁচব না।
রহিম, রবি কি তোমাকে উকিল নিয়োগ করেছে?
I am sorry sir.
আপা, উকিল সাহেব আইছে। বসতে বল, আসছে। জি আচ্ছা, আপনি বসেন, আপা মনে এক্ষুনি আসবে।
Excellent, beautiful.
কিন্তু কণ্ঠ ছাড়া যান্ত্রিক সুরে কি কোনো প্রাণ আছে?
ইয়েস, হয়ে যাক। হাতে আছে জাদু, কণ্ঠে নির্ঘাত মধু। হয়ে যাক।